আসসালামু আলাইকুম। আমি Mohammad Saddam Hossain Abir, advocate, Bangladesh Supreme Court. Dear audience, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। ডিয়ার অডিয়েন্স, আজকে আমাদের আলোচনার বিষয় দলিলের বান্ন ধারার রসিদ কি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। ডিয়ার অডিয়েন্স, বান্ন ধারার রসিদ হলো জমি বা সম্পত্তি রেজিস্ট্রেশন করার পর সাব রেজিস্ট্রি অফিস থেকে একটি সাময়িক প্রমাণপত্র দেওয়া হয়, যা দলিল গ্রহীতাকে মূল দলিল বুঝে নেওয়ার সময় হস্তান্তর করতে হয়। ডিয়ার অডিয়েন্স, এই বান্ন ধারার রসিদটি রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের বান্ন ধারার এক এবং সাবক্লজ খ ধারা অনুযায়ী এটি দলিল গ্রহীতাকে দেওয়া হয়। এই বান্ন ধারা রসিদটির মাধ্যমে দলিল গ্রহীতা দলিলটি সাব রেজিস্ট্রি অফিসের বালাম বইতে নকল হওয়ার পর এই রসিদটি দেখিয়ে মূল দলিলটি সংগ্রহ করতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখি এই বান্ন ধারা রসিদে আসলে কি কি থাকে। এই বান্ন ধারা রসিদে একটি ক্রমিক নম্বর থাকে এবং একটি দলিল নাম্বার থাকে এবং এখানে কত সালে দলিলটি রেজিস্ট্রি হয় সেই নাম্বারটিও থাকে এবং এখানে দলিলের প্রকৃতি থাকে, কোন ধরনের দলিল, এটি কি সাবকবলা দলিল কি হেবা দলিল, সেই বিষয়টি থাকবে। দলিলে লিখিত সম্পত্তির মূল্য কত সেটা এখানে থাকবে এবং এই দলিলটি সম্ভাব্য কত তারিখে কিংবা কত সালে ফেরত দেওয়া হয় সেই বিষয়টিও এখানে থাকে। যদিও এখানে এই বিষয়টি লেখা হয় না, কারণ দলিলটি বালাম বইতে কবে নকল হবে সেটা আমরা আগে থেকে বলতে পারি না, সে কারণে এটি থাকে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই দলিলটি যেদিন রেজিস্ট্রি হয় সেই দিনের তারিখ এখানে থাকে এবং সাব রেজিস্ট্রার সাহেবের এখানে একটি সিগনেচার থাকে। প্রিয় দর্শক, বান্ন ধারা রসিদের মূল বিষয়সমূহ কি আমরা যদি দেখি, তাহলে প্রথমে হলো এটির ব্যবহার। এটি প্রমাণ করে যে আপনি একটি বৈধ দলিল সাব রেজিস্ট্রি অফিসে দাখিল করেছেন এবং রেজিস্ট্রেশন করেছেন। তারপর হলো দলিল নকল হওয়ার পর এই রসিদ দেখিয়েই মূল দলিল বুঝে নিতে হয়। প্রিয় দর্শক, যদি আপনার এই বান্ন ধারা রসিদটি হারিয়ে যায় তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করবেন, যেখানে আপনি দলিলের নম্বর যদি আপনার মনে থাকে তারিখ যদি মনে থাকে, সেই বিষয়গুলো উল্লেখ করে আপনি একটি থানায় ডায়েরি করবেন এবং সেই ডায়েরিটি আপনি সাব রেজিস্ট্রি অফিসে দাখিল করে আপনি আপনার মূল দলিলটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই বান্ন ধারা রসিদের গুরুত্বটা কি? এটি একটি সম্পত্তি হস্তান্তরের একটি গুরুত্বপূর্ণ দালিলিক প্রমাণ এবং এই প্রমাণের মাধ্যমে, এই রসিদের মাধ্যমে আপনি আপনার মূল যে দলিল, সেই দলিলটি আপনি খুব অনায়াসেই সাব রেজিস্ট্রি অফিস থেকে বালাম বইতে নকল হওয়ার পরে আপনি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের বান্ন ধারা রসিদের বক্তব্য, বান্ন ধারা রসিদ কি এবং এটার গুরুত্ব কি সেই বিষয়ে। তো আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করতে পারেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।